অনেকেই বলছেন অভিষেক সিংকে নিয়ে যেন একটু বড্ড বেশি মাতামাতি হচ্ছে, তো ব্যাপারটা ভুল নয়। তার কারণ হচ্ছে কোনো ট্রান্সফার নিউজ ছিল না এতদিন ধরে, হঠাৎ একটা বেরিয়ে এসছে, মোটামুটি একটা রিলায়েবল জায়গা থেকে কনফার্মেশান এসছে, তো আনন্দ করবে না তো আর কি করবে বলুন। মাঝখানে তো কোনো ছিল না, পরপর অনেকগুলো বিদেশির খবর আসার পর যদি এই খবরটা আসতো তাহলে হয়তো এতটা নাচানাচি করতো না। তো যাক, আজকে অন্য বিষয় নিয়ে কথা বলবো যে আইএসএল ভারতীয় ফুটবলকে কি দিয়েছে, এটা নিয়ে অনেক প্রশ্ন ছিল। অনেকেরই বক্তব্য ভারতীয় ন্যাশনাল টিমের দলের তো র্যাঙ্ক আস্তে আস্তে পেছনের দিকে যাচ্ছেই, আইএসএল আসার ফলে বিশাল কিছু লাভ হয়নি, ভারতীয় ফুটবলের হয়তো ক্ষতিও হয়েছে, এরকম কথাবার্তাও শোনা যাচ্ছে। আর মোহনবাগানের ACL প্রস্তুতি নিয়ে দু একটা কথা বলবো এই ভিডিওতে। প্রথমে যদি চলে আসি যে আইএসএল ভারতীয় ফুটবলকে কি দিয়েছে, এই কথাটা যারা অস্বীকার করেন বা যারা বলেন যে ভারতীয় ফুটবলকে আইএসএল কিছু দেয়নি, তারা হয় ফুটবলটা বোঝেন না, নয়তো আইএসএলটা দেখেননি, এরকম কিছু হতে পারে। বা এটাও হতে পারে যে মোহনবাগান আসার পর থেকেই তারা আইএসএলটা দেখছেন, তার আগে কোনোদিন দেখেননি। আইএসএল যখন শুরু হয়েছে তখন আই লিগে অবস্থা যেটা ছিল বা ভারতীয় ফুটবলের ন্যাশনাল লিগ সম্পর্কে আমাদের যে ধারণা ছিল সেটা ছিল কাদা মাঠে দুপুরবেলা খেলা, মারপিট, বল তুলে দেওয়া, সেই বল দিয়ে একটা বা দুটো প্লেয়ারকে টার্গেট করে পুরো টিম রেডি করা, সেই টিমদের মানে সেই প্লেয়ারদের পাস দেওয়া, তারা গোল করতে পারলে হলো, না হলে হলো না। মাঠের মধ্যে ইট পাটকেল ছোঁড়া হলো, প্লেয়ারের মাথা ফাতা ফেটে গেল, খেলা ওখানে বন্ধ করে দেওয়া হলো, বা কোনো টিম রেগে মেগে ম্যাচ থেকে দল তুলে নিয়ে চলে গেল। এই সমস্ত জিনিসগুলোই ছিল কিন্তু ভারতীয় ফুটবলের পরিচয়। পরিণত ফুটবল সমর্থকরা তখন বিদেশের ফুটবল খেলা দেখে। প্রিমিয়ার লিগ ছিল তখন সবথেকে বেশি জনপ্রিয়, লা লিগা নিয়ে অতটা মাথা ব্যথা ছিল না, ছিল কিন্তু তুলনামূলক কম। আস্তে আস্তে মানুষ লা লিগা দেখা শুরু করলো এবং ওখানকার জমকালো একটা প্রেজেন্টেশন, দুর্ধর্ষ ওপেনিং সেরিমনি, সেই রকম টেলিকাস্ট, সেই লেভেলের কমেন্ট্রি, এগুলো দেখতো একদল লোক। আর ভারতীয় ফুটবলকে গালাগাল করে যেত যে এটা খেলা, এটা কেউ দেখে, এটা ভদ্রলোকের খেলা, এই রকম কথাবার্তা চলতো। আর আমাদের এখানকার কলকাতার ময়দানের সমর্থকরা মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা দেখেই তখন চলতো তাদের, ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলাই তারা দেখতো এবং তারা মনে করতো এটাই ফুটবল, এটাই পৃথিবীর সেরা ফুটবল তারা দেখছে। বাংলাদেশের টিম আমাদের এখানে এসছিল, আমার পরিষ্কার মনে আছে, শেখ জামাল ধানমন্ডি, সেখানে শনি নডি ছিল, তারা আমাদের হারিয়ে দিয়ে বেরিয়ে গেল। বাংলাদেশের টিম ভারতবর্ষে এসে হারিয়ে দিয়ে বেরিয়ে চলে গেল। আমরা বাংলাদেশে খেলতে গেলাম, সেখান থেকে হেরে বা ড্র করে চলে এলাম। তবে আইএসএল শুরু হওয়ার পর সেই ছবি যে খুব বেশি পাল্টে ছিল তাও নয়, যে সেটা বাই মিস্টেক হতো, তখন মনে করা হতো এটা দুর্ঘটনা। আর আগে ছিল হতেই পারে, মানে এটা একটা কমন ঘটনা। ওইদিকে যাচ্ছি না, চলে আসি আইএসএলে। বড় বড় পৃথিবীর প্লেয়াররা যাদের বয়স হয়ে গেছে, রিটায়ার হওয়ার মতো বয়স হয়েছে, তারা এখানে খেলতে এলো, তাদের দেখার জন্য লোক গেল মাঠে, তাদের থেকে আমাদের ভারতীয় ফুটবলাররা অনেক কিছু শিখলো। আজকের দিনে দাঁড়িয়ে ইন্ডিয়ান প্লেয়াররা বিদেশি প্লেয়ারদের ড্রিবল করছে, কাঁধে কাঁধ মিলিয়ে খেলছে, হাই লেভেলের বিদেশি আসছে। তো এটা কোনোভাবেই বলা যায় না যে আইএসএল ভারতীয় ফুটবলকে কিছু দেয়নি। আইএসএল ভারতীয় ফুটবলে যথেষ্ট উন্নতি করেছে। এখন ন্যাশনাল টিমের উন্নতির ব্যাপারটা অন্য জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু যত বেশি দর্শক এই ফুটবলে ইনভলভ হয়েছে সেটা আই লিগের সময় ছিল না, যখন আইএসএল হতো না। আজকে দাঁড়িয়ে আমরা বাংলার ফুটবল নিয়ে, আমরা আসলে আমাদের সার্কেলটা বড্ড ছোট, আমরা খালি বাংলার ফুটবল নিয়ে ভাবনা চিন্তা করি। বাংলার ফুটবল ছিল, থাকবে, চিরকালই থাকবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু শুধু বাংলার ফুটবল আর বাংলার কটা ক্লাব নিয়ে সিএফএল দেখে আনন্দ করলাম, এটা দিয়ে তো আর হয় না। সারা ভারত ফুটবলের সঙ্গে ইনভলভ না হলে কোনোদিনই ভারতীয় ফুটবলের উন্নতি হবে না, আর বাংলার ফুটবলেরও উন্নতি হবে না। তো সেই জায়গাটা অনেকটাই তৈরি করেছে আইএসএল, এবং সেখানে এফএসডিএল এর ভূমিকাও অনস্বীকার্য। এফএসডিএল সেই জায়গাটা তৈরি করে দিয়েছে, সেই প্ল্যাটফর্মটা তৈরি করে দিয়েছে। প্রচুর নতুন প্লেয়ার উঠেছে, ইয়ংস্টার তৈরি হয়েছে। হ্যাঁ, তারা ন্যাশনাল টিমের হয়ে, আবার বলছি ন্যাশনাল টিমকে এর সঙ্গে গোলাবেন না, ন্যাশনাল টিমের গল্পটা পুরোপুরি এআইএফএফ এর ওপর দাঁড়িয়ে। তাদের টাকা নেই, টাকা দিতে পারছে না, তাই ন্যাশনাল টিমের এরকম অবস্থা। ক্লাবগুলো টাকা ঢালছে, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছে, ফেসিলিটি দিচ্ছে প্লেয়ারদের, তাই তারা আইএসএলে ভালো খেলছে বলতেই পারেন। নেক্সট এখানে আমি চলে আসবো আর একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে সিএফএল। সিএফএল এর পাস কিন্তু 500 টাকা করেছে। আমি জানি না আপনারা কতজন নিয়ে পুরো খেলাটা দেখবেন। তো আপনারা যদি বলেন, আপনারা যদি সম্মতি দেন এবং আমি সেরকম লেভেলের যদি কমেন্ট পাই যে একটা মিনিমাম 300-400 লোক দেখবে, তাহলে আমি কিন্তু ওই সাবস্ক্রাইব করব এবং দুপুরবেলা যেরকম আগে কমেন্ট্রি করতাম সেরকম করব। তো টোটালি আপনাদের রেসপন্সের ওপর বিষয়টা দাঁড়িয়ে রয়েছে। এবার যদি চলে আসে মোহনবাগান প্র্যাকটিস নিয়ে, যে খবরটা শোনা যাচ্ছে, মোহনবাগান আপাতত যে প্র্যাকটিসের শিডিউল ডিসাইড করেছিল সেটা কিন্তু একটু পোস্টপন করেছে, একটু দেরিতে শুরু হবে, এক্স্যাক্টলি ডেটটা জানা যায়নি। প্লাস মোহনবাগান ডুরান্ড কাপ খেলবে না এটাও শোনা যাচ্ছে। যদি সুপার কাপ হয়, মোহনবাগানের কিন্তু পুরো টিম নিয়ে সুপার কাপটা খেলা উচিত। যদিও ACL 2 এর প্রতিপক্ষ কী হবে সেটা 24 আগস্টের আগে জানা যাবে না, এবং আইএসএল খেলতে না হলেও আমাদের তো ACL 2 খেলতে হবে। ধরে নিলাম আইএসএল পোস্টপন হয়ে গিয়ে নভেম্বর মাসে হলো বা অক্টোবর মাসে হলো, সাপোজ যদি হয়, কিন্তু সেটার দিকে তাকিয়ে ACL 2 এর প্রস্তুতিটা একটু বেশি দেরি হয়ে যাবে বলে তো আমার মনে হচ্ছে। যদি আগস্টের শেষ থেকে হয়, আগস্টের ফার্স্ট উইক থেকে যদি এটা হয়, তাহলে আমার মনে হয় একটা সাফিসিয়েন্ট সময় পাওয়া যাবে। কারণ প্লেয়াররা যত যাই হোক এতদিন খেলার বাইরে আছে, কম্বিনেশান তৈরির ব্যাপার আছে। আমরা আগেরবার দেখেছিলাম, যেমন আগেরবারে রবসন কুলাম ম্যাচ যেটা ছিল, যেটাতে আমরা ড্র করেছিলাম, ওই ম্যাচটা কিন্তু জেতার মতো ম্যাচ ছিল। তো টিম এবং কম্বিনেশান যদি আগে থেকে খেলে একটু রেডি থাকে, তাহলে কিন্তু এই ধরনের প্রতিপক্ষর ক্ষেত্রে আমরা গোটা 3 পয়েন্ট নিয়ে আসতে পারি। এখন মোহনবাগান ম্যানেজমেন্ট অনেক বেশি ভালো জানে বিষয়টা, তাদের ভেতরকার কী খবর সেটা আমার পক্ষে জানা সম্ভব নয়। আশা করি তারা বুঝে শুনেই ডিসিশান নেবে। তো আমার মতামতটুকু আমি আপনাদের কাছে তুলে ধরলাম। এখন দিমি কামিন্সও যদি 4-5 কিলো এক্সট্রা ওয়েট নিয়ে আসে, সেটা কমানোর জন্য তো একটা মিনিমাম টাইম তাদেরকে দিতে হবে। আর আপডেট যদি জিজ্ঞেস করেন, সেরকম কোনো আপডেট নেই। এখন ওই অভিষেক সিং ইনস্টাগ্রামে কী লিখছে সেটা নিয়েই চারদিকে এখন তোলপাড় হচ্ছে। তো ও আসছে মনে হচ্ছে, এইসব নিয়েই চারদিকে যা কথাবার্তা চলছে। তো এই ভিডিওতে আর কিছু বলার নেই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।